আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং রিলেটেড কিছু ভিডিওস আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তো তার মধ্যে আজকে প্রথম ভিডিও এটা হচ্ছে, আজকে আমরা আলোচনা করব ফরেক্স ট্রেডিং কি এই বিষয়টি নিয়ে। তো চলুন না আমরা শুরু করি।
Brother was caught in the crossfire.
আসলে ফরেক্স ট্রেডিং কি এটা জানার আগে আপনাকে জানতে হবে ট্রেডিং আসলে কি। কোনো কিছু কেনা বা বিক্রি করাকে ট্রেডিং বলা হচ্ছে, মানে ট্রেডিংয়ের বাংলা অর্থ কেনা বেচা করা। তার মানে হলো আপনি যখনই কোনো কিছু কিনবেন বা বিক্রি করবেন, সেটা যদি অনলাইনের মাধ্যমে হয় তাহলেই সেটা মোটামুটি ট্রেডিং হয়ে যায়। আর স্পেসিফিকভাবে বলতে গেলে কেনা বেচা, এবং আপনি যে শেয়ার মার্কেট বলেন বা অনেকে স্টক মার্কেট বলেন, স্টক ট্রেডিং বলা হয় ওইটাকে। এবং ফরেক্স ট্রেডিং যেটা হলো সেটা হলো যে ফরেন এক্সচেঞ্জ, ফরেন এক্সচেঞ্জের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফরেক্স। তো এক কথায় বাংলা ভাষায় যদি বোঝানো হয় তাহলে আপনি যখন বৈদেশিক মুদ্রাগুলোকে লেনদেন করবেন, কিনবেন বা বিক্রি করবেন, বা আপনি যখন বৈদেশিক মুদ্রাগুলোকে কেনা বেচা করবেন, তখনই হয়ে যাচ্ছে সেটা ফরেক্স ট্রেডিংয়ের অন্তর্গত। তো এখন ফরেক্স ট্রেডিংয়ের একটু বিস্তারিত যদি আমি বলতে চাই, একটু বিস্তারিত বলতে গেলে বলতে হয় যে সাপোজ আপনি বাংলাদেশি টাকা থেকে ইউএসডিতে কনভার্ট করবেন, তাহলে আপনাকে বাংলাদেশি টাকার একটা মান সিলেক্ট করতে হবে এবং ইউনাইটেড স্টেটস ডলারের একটা মান সিলেক্ট করতে হবে। মানে আমি বলতে চাচ্ছি যদি আপনি এক বাংলাদেশি টাকা দেন তাহলে ইউনাইটেড স্টেটস ডলার কত হবে, অথবা আপনি যদি এক ইউনাইটেড স্টেটস ডলার নেন তাহলে বাংলাদেশি টাকার মান কত হবে, এটা তো সিলেক্ট করা লাগবে, তাই না? তো সিলেক্ট করার পরে যদি সেটার দাম কমে বা বাড়ে তাহলে তো আপনি বুঝতেই পারছেন দাম কমছে বা বাড়ছে। এখানেও ঠিক তেমনটাই, আপনি যখন ইউরো ইউএসডির কথা যদি বলি, আপনি যদি ইউরো কেনেন ইউএসডির এগেনস্টে, অর্থাৎ আপনি ইউএসডি দিয়ে যদি ইউরো কেনেন, তাহলে আপনি যদি এক ইউএসডি কেনেন, সরি এক ইউরো কেনেন এক ইউএসডি দিয়ে, যতটুকু পরিমাণ পরে ইউএসডির মান বাড়বে বা কমবে আপনি ঠিক ততটুকু করেই প্রফিট বা লস করবেন, that's it. এখন ধরেন আপনি 1000 ইউরো কিনলেন, 1000 ইউরোর দাম ছিল $1000, সাপোজ 1000 ইউরোর দাম কত ছিল $1100, সাপোজ ধরি 1000 ইউরো কিনলেন $1100 দিয়ে। তারপর আপনি 10 মিনিট পরে দেখলেন এক ইউরোর দাম বেড়ে গেছে 10 সেন্ট। ওকে, এক ইউরোর দাম বেড়ে গেছে কতটুকু, 10 সেন্ট। তাহলে আপনি কিনেছেন কত, 1000 ইউরো। তাহলে 1000 গুণিত 10 কত হবে, $10, তাই না? তাহলে কিন্তু আপনার নেট প্রফিট যেটা আসবে সেটা হলো $10। এইবার সেমভাবে যদি আপনি 10 মিনিট পরে দেখতেন যে এক ইউরোর দাম 10 সেন্ট কমে গেছে, তাহলে মানে ইউএসডির তুলনায় ইউরোর দাম 10 সেন্ট কমে গেছে, তাহলে আপনি কি করতেন, মানে যেই প্রাইস থেকে আপনি কিনছিলেন সেই প্রাইস থেকে কমে গিয়েছে, তাহলে কিন্তু আপনার ঠিক লসের পরিমাণ হতো কতটুকু, $10। ওকে, আবার যদি আপনি ওই একই দামে একই প্রাইসে যদি আপনি 10,000 ইউরো কিনতেন তাহলে আপনার প্রফিট হতো $100, আবার যদি ওই 10 সেন্ট করে মাইনাস হতো তাহলে আপনার লস হতো কিন্তু $100। এটাই ফরেক্স এবং ফরেক্স এইভাবেই কাজ করে। তো ফরেক্স কিন্তু কোনো একটা ওয়েবসাইট নির্দিষ্টভাবে নাই যে এটা forex.com লিখলেন আপনি চলে গেলেন এবং ফরেক্সে ওখানে ট্রেড শুরু করলেন। অ্যাকচুয়ালি প্রত্যেকটা দেশের যেমন ব্যাংকের ডাটা বা হচ্ছে আপনার ব্যাংকের ডেটা বা হচ্ছে আপনার ব্যাংকের যে আনুষঙ্গিক তথ্যগুলো, এগুলাই কিন্তু ফরেক্সের মধ্যে ইনক্লুডেড এবং এগুলোর উপরেই কিন্তু আমরা ট্রেড করি। তো বাংলাদেশ ব্যাংক যেমন কোনো ওয়েবসাইটকে নির্দিষ্টভাবে কোনো ডাটা দেয় না, তারা কিন্তু শেয়ার করে আদার ব্যাংকের সাথে, মানে বাংলাদেশ ব্যাংক শেয়ার করবে কি আমেরিকান ব্যাংকের সাথে, বাংলাদেশ ব্যাংক শেয়ার করবে কি আরও দেশের বাইরের দেশের ব্যাংকের সাথে, বাইরের দেশের ব্যাংকগুলো কিন্তু আমেরিকান ব্যাংক সেন্ট্রাল ব্যাংকের সাথে শেয়ার করবে। তো এই সেন্ট্রাল ব্যাংকের মাধ্যমে কিন্তু এই যে চার্ট যেটা আপনারা দেখছেন আপ ডাউন করছে, এগুলো নিয়ন্ত্রিত হয় এবং সেন্ট্রাল ব্যাংকই কিন্তু এইগুলো সব সমস্ত একা হাতে নিয়ন্ত্রণ করে, আমেরিকান সেন্ট্রাল ব্যাংক। তো সেখান থেকে আপনি এইটা একটা নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে পাবেন না, সেখান থেকে বিভিন্ন মানুষজন ওদের কাছ থেকে ভাড়া নেয়, ভাড়া নিয়ে আপনাকে দেয় এবং আপনি ওখানে গিয়ে ডলার কিনতে বা বিক্রি করতে পারেন, গোল্ড কিনতে বা বিক্রি করতে পারেন, আদার ইন্ডিসিস বা কমোডিটিস কিনতে বা বিক্রি করতে পারেন। তো ফরেক্স ট্রেড কি আশা করি বুঝতে পারছেন। এই বিষয়ে যদি তারপরেও কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানালে আমি সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।